ইমর এবং সারিকা এবং আমার চ্যালেঞ্জ ছিল যে এই দুজনকে আসলে নতুন করে কিছুটা আবিষ্কার করবো আর আসলে আমি এই ছবিটাতে এমন দুজন কাস্টিংকে কাস্টিং করতে চাই যারা সময় গেলে অনেক বড় স্টার ছিল তো আমি একটু একটা বিবাহিত নায়ক নায়িকাকে নিতে চেয়েছিলাম এই প্রিমিয়ারটা আয়োজন আসলে এই জন্য করেছি আসলে যে অনেকদিন আমাদের আপনার সাথে দেখা হচ্ছিলো না কারণ আমাদের দেশ নতুন করে স্বাধীনতা অর্জন করার পর এরকম প্রথম দেখা আপনাদের সাথে তো সবাইকে দেখে অনেক ভালো লাগতেছে আবার ওই ওই উদযাপনটা মনে হচ্ছে আসলে কারণ আমাদের সিনেমা ইন্ডাস্ট্রিতে যখন সিনেমা হয় না তখন আসলে আমাদের কারোর মনই ভালো থাকে না সবাই আমরা আসলে চাই একটু প্রিমিয়ার হবে আমাদের সিনেমা দেখব তো এটা আমার একদমই অন্যরকম একটা ছবি এটা আমার ওয়েব ফিল্ম আপনারা জানেন আমি সিনেমার পাশাপাশি ওয়েব ফিল্ম বানাই এটা তুফানের আগেই আমার নির্মাণ করা এবং আমি চিন্তা করছিলাম যে আসলে আমি এই ছবিটাতে এমন দুজন কাস্টিংকে কাস্টিং করতে চাই যারা একসময় গেলে অনেক বড় স্টার ছিল যাদের অনেক জনপ্রিয় ছিল যারা এখনও কাজ করছে তা আমরা ওই সময়কে একটা জনপ্রিয় জুটিকে নিয়ে কাজ করার চেষ্টা করেছি ইমন এবং সারিকা এবং আমার চ্যালেঞ্জ ছিল যে এই দুজনকে আসলে নতুন করে কিছুটা আবিষ্কার করবো আর কি তো যারা তুফান দেখেছেন যারা মায়া দেখবেন এটা যদিও ওয়েব ফিল্ম ছোট আকারে সিনেমা কিন্তু আমি একটু অন্য ধরনের সিনেমা বানানোর চেষ্টা করেছি এটা খুবই মানবিক গল্প একদমই অন্য ধরনের গল্প এবং যে গল্প দেখলে কখনো আপনি ইমোশনাল হবেন কখনও আপনি আবেগ প্রমাণিত হবেন আপনার আশেপাশে অনেক কিছুর সাথে মিল পাবেন এই ছবির গল্প আর কি তো আমার মনে হয় আপনাদের ছবিটা ভালো লাগবে কারণ আমার এরকম মাঝে মাঝে অ্যাকশন ছবির পাশাপাশি এরকম মানবিক ছবি বানাতে অনেক ভালো লাগে তো এই ছবিগুলো আমি ওটি দিয়ে এক্সপেরিমেন্ট করতে চাই এবং আমি এতটুকু বলতে পারি আপনার নতুন একজন ইমনকে পাবেন নতুন একজন সারিকাকে পাবেন আপনারা ইনশাআ আমি কথা উত্তরটা দিয়ে দিলাম যে আমি ওই চ্যালেঞ্জটা নিতে চেয়েছিলাম যে ও একটা দু হাজার বারো সালের একটা জুটি যারা ওই সময় খুবই পপুলার ছিল তাদেরকে যদি এখন নিয়ে আসা যায় তাহলে কেমন হবে যেহেতু আমাদের গল্পটা ফ্যামিলির গল্প আপনারা সবাই এখন দেখবেন তো আমি একটু একটা বিবাহিত নায়ক নায়িকাকে নিতে চেয়েছিলাম আর কি আমার কাছে মনে হয়েছে যে ফ্যামিলির ইমোশনটা বুঝতে পারবে এবং আমার কাছে মনে হচ্ছে আমার নিজেরও একটা চ্যালেঞ্জ কারণ আমি সবার সাথে কাজ করতে চাই ইমনের সাথে আমার কাজ করার অনেক প্ল্যান ছিল তো এইভাবে কাজটা হইবে না এই ছবিতে কোনো নিঃশংসতা নাই এটা একদমই আমার অন্য ধরনের প্রজেক্ট এটা দেখলে মনে নাও হইতে পারে রাহান রাফি সিনেমা এটা আমার আগের যে ফ্রাইডে ছিল সেটার বাইরের থেকে একটু অন্যরকম ধরনের সিনেমা তো আমি যেটা বলবো আমার যেটা মনে হয় সিনেমা দেখার আগে এত কথা না বলি শুধু এতটুকু দর্শকদের উদ্দেশ্যে বলি আপনাদের মাধ্যমে যদি দর্শকদের কাছে যাবে এটা আমার একদমই অন্য ধরনের একটা ওটিটি ফিল্ম যেই ধরনের সাবজেক্টে আমি আগে কখনও কাজ করিনি এবং খুবই মানবিক গল্প আপনারা দেখেন আপনাদের ভালো লাগবে সিনেমা দেখার পর আপনার সাথে কথা বলবো ইনশাআল্লাহ